আপনারা জানেন এই ষোলো বছর আমি এমপি ছিলাম, এরকম কোনো দোকানদার নাই যে আমার তার টাকা পাবো না। কদিন আগে এই রাস্তায় নামছি আমি, এই একটা বৃদ্ধ মহিলা আইতাছে, আমার এদিকে হাতটা বাড়াই দিছে, আমিও দিছি হাতটা বাড়াই, হাতে হ্যান্ডশিপ করছি, এরকম একটা চাপ দিছি, সেই মহিলা ও বাবা গো। এই বাজারে এরকম কোনো মানুষ নাই যে আমারে ভালোবাসে না। তারা আমারে ভালোবাসে, তারা বলে অমুক নেতা ভালো, অমুক নেতা ভালো। তারা আমারে ভালোবাসে। তারা আমার নামের পিছনে কি লাগাইছেন জানেন? তারা দেখছেন আতিক কম্বল চুর। আমি ষোলো বছর ক্ষমতায় ছিলাম, আমি কি এলাকায় উন্নত করি নাই? এই এলাকা দিয়ে আমার পাঁচতলা বিল্ডিং হইছে, এলাকার মানুষের দিয়ে আমার পাঁচতলা বিল্ডিং হইছে। আমার কি কোনো কম আছে? আমি কি এগুলো ভালোবাসি না? ঠিকই ভালোবাসি। এই শীতে কম্বল আইছে পাঁচ হাজার, তাদেরকে দিছি আমি পনেরোশো, আর বাকিটি কই গেছে আপনারা ভালো করে জানেন। আমি ওদেরকে ভালোবাসি। স্কুল কলেজে রাস্তাঘাট নাই, তাই আমি এবার প্রতিজ্ঞা করেছি, এর আগের বার রাস্তাটা আমি পাকা করে দিয়েছি, এবার আমি চেষ্টা করব রাস্তার ইট দিয়ে সোলিং করে দিবা। দুর্ঘটনা হয়ে গেল, বিরাট দুর্ঘটনা। সে আমার মাথার যে শেখ হাসিনা আমার মাথার মুকুটটা দিছিল, এই মুকুটটা মিস্টেক করে ভাঙ্গে গেছে। কি হয়েছে, একবারে গেছে। তাই আমি জানি এই মুকুটটা আবার পাই, এজন্য আপনারা আমাকে ভোট দিবেন। আমাদের প্রধানমন্ত্রী গেছে ইন্ডিয়া সফর করতে, তাই বেশি দিন লাগবো না, মাত্র দুই এক বছর লাগবো, আয় পড়বো। আপনারা চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সাথে। জয় বাংলা, জয় ধানের শীষ।